এবার দেখাবো আপনাদের হচ্ছে কি Rainfall Map Of Bangladesh, ঠিক আছে? রেইনফল ম্যাপ বাংলাদেশ করার জন্য আমার লাগবে হচ্ছে কি প্রজেক্ট করা লাগবে, বিভিন্ন ইয়ে করা লাগবে, ঠিক আছে? এখন আমি কিছু কালারিং করে দেব। এখন আমি এখান থেকে নিলাম হচ্ছে কি, ধরেন এখান থেকে আমার নিয়ে নিতে হবে এটা, ঠিক আছে? এখানটা আবার টুটি সিলেক্ট করলাম, টুটি নিয়ে কাজ করব। এবার হচ্ছে আমার রেইনফলটা লাগবে, রেইনফল কতটুকু, এখান থেকে রেইনফলটা নিব। এরপর রেইনফল থেকে এটা ক্লিক করব, ডাটা শিটটা নেব, ওকে। আবার আগের মতো এটা রাইট বাটন ক্লিক করব, XY data, এখান থেকে আমার হচ্ছে আগে থেকে সিলেক্ট করা, ওকে ওকে, ঠিক আছে। এখন আমার কি এখান থেকে কালারিং আনতে হবে, সেক্ষেত্রে কি প্রজেক্টের কাজ, ঠিক আছে? এখন হচ্ছে প্রজেক্টে যাব, প্রজেক্টে কি প্রজেক্ট লিখে ইন্টার দিব, ঠিক আছে? প্রজেক্ট সরি প্রজেক্ট লিখে আমি যদি ইন্টার দেই তাহলে প্রজেক্ট ডাটা ম্যানেজমেন্ট একটা অপশন পাবো, ঠিক আছে? এখান থেকে যাব, এখান থেকে হচ্ছে আমার কি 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 সিলেক্ট করছি, রাইট? আচ্ছা, এই এটা সিলেক্ট করছি, এটা মানে এটাই, এটা সিলেক্ট করলাম। এরপর হচ্ছে আমার হচ্ছে কি কোঅর্ডিনেট সিস্টেম বা যে কোনো একটা, এখান থেকে আমি কই যাব, কোঅর্ডিনেট, এখান থেকে যাব হচ্ছে প্রজেক্ট, প্রজেক্ট থেকে আমি যাব হচ্ছে ইউটিএম এ, ইউটিএম থেকে আমার যাব হচ্ছে WGS 94, এরপর নর্দার্ন, নর্দার্ন থেকে ডাব্লিউ বাংলাদেশ অঞ্চল আছে 45, ঠিক আছে? এখান থেকে 45 অপশন WGS 1984 UTM zone 45, এটা ক্লিক করব, ওকে, ঠিক আছে। এখন আমার একটা এখানে হচ্ছে ফোল্ডার ক্রিয়েট করতে হবে। ফোল্ডার ক্রিয়েট করার জন্য হচ্ছে আমার এখানে কি একটা ফোল্ডার ক্রিয়েট করলাম, এটার নাম দিলাম হচ্ছে রেইনফল 2011, ঠিক আছে, 2011। এখন আবার এখানে ক্লিক করব, এখানে নিচে লিখবো হচ্ছে কি রেইনফল শিফট চেপে উপরে বাটন ক্লিক করলে 2011 ডট আপনি দিবেন হচ্ছে SHP, ঠিক আছে? এটা দিলে সেভ দিবে, এই চলে আসছে, ঠিক আছে? এবার আপনি হচ্ছে আর কোনো কিছু করার দরকার নাই, এবার হচ্ছে ওকে দিবেন, এই প্রজেক্টে আকারে হয়ে গেছে।
এখন হচ্ছে প্রজেক্ট আকার হয়ে গেছে। এটা চাইলে আপনি কি করতে পারেন, এটা চাইলে আপনি ডিলিট করতে পারেন অথবা না চাইলে রাখতে পারেন, ঠিক আছে। এবার আমার কাজ হচ্ছে কি আইডিডব্লিউ, এটাকে কালারিং আনা, ঠিক আছে। আইডিডব্লিউ থেকে কি অ্যানালাইসিসে যাওয়া, এই স্পেশাল অ্যানালাইস বা এখানে যাওয়া, এখান থেকে আপনি সিলেক্ট করবেন হচ্ছে কি রেইনফল 2011, ঠিক আছে। এখন হচ্ছে লেট অপশন আছে, আপনি এখান থেকে দেখুন রেইনফল আনুয়াল রেইন, ঠিক আছে। এবার আপনি হচ্ছে এখান থেকে একটা ফোল্ডার ক্রিয়েট করবেন, আবার হচ্ছে এটা ফোল্ডার ক্রিয়েট করবেন, এটার নাম দেবেন হচ্ছে রেইনফল। রেইনফল আপনি দিবেন হচ্ছে রাস্টার, ঠিক আছে, রেইনফল রাস্টার, এখানে ক্লিক করবেন। এবার এখানে দিবেন হচ্ছে কি রেইনফল শেপ 2011 ডট না সরি ডট TIF, ঠিক আছে। সেভটা দিবেন। এরপর এখান থেকে আপনি চাইলে 300 বা 400 রাখতে পারেন, আমি দিলাম হচ্ছে 300, ঠিক আছে। এবার হচ্ছে কি এনভায়রনমেন্টাল যাবেন, এনভায়রনমেন্টাল থেকে আপনি প্রসেস এক্সটেন্ড একটা অপশন পাবেন, ঠিক আছে। প্রসেস অপশন থেকে হচ্ছে ডিফল্ট একটা অপশন আছে, ওখানে ক্লিক করবেন। এবার হচ্ছে কি সেম লেয়ার এস বিজিটি অ্যাডমিনটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর আবার আপনি স্ক্রল করবেন, স্ক্রল করার পর হচ্ছে রাস্টার অ্যানালাইসিস অপশন পাবেন, ঠিক আছে। এখান থেকে নিচে আসবেন, নিচে আসার পর হচ্ছে কি বিজিটি অ্যাডমিন না, এটা এখানে হচ্ছে রেইনফল যেটা আছে এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। রেইনফলের জন্য হ্যাঁ, না না বিজিটি অ্যাডমিন এটা সিলেক্ট করব না নাকি, এবার ওকে দিব, ঠিক আছে। ওকে, একটু ওয়েট করতে হবে, চলে আসবে, এই চলে আসছে, রাইট। এখন আমি হচ্ছে এটা অফ করে দিব, এই অফ করে দিলাম, ঠিক আছে। এটা অফ করে দিলাম, এটা কাজ নাই। এখন হচ্ছে আইডিডব্লিউ হয়ে গেছে আমাদের, ঠিক আছে। এখন আমি বর্ডার দেবো, এটাকে বর্ডার দিলাম, জুম টু লেয়ার দিলাম। এই এবার আমার লিখতে হবে কি Rainfall Map Of Bangladesh, কতটুকু দেখাচ্ছে, ঠিক আছে। এটা আমার হচ্ছে আবার ওখানে যাব, ওখান থেকে আমার হচ্ছে কি টাইটেলে যাব, টাইটেল থেকে লিখবো হচ্ছে কি rainfall map, Rainfall map of Bangladesh, ঠিক আছে, বাংলাদেশ, ওকে। এবার আমার হচ্ছে লিজেন্ডে কাজে লাগবে, এখন হচ্ছে লিজেন্ড দিতে হবে, কারণ হচ্ছে যতগুলো আনছি না এখানের কারণে হচ্ছে কি লিজেন্ডটা লাগবে, ঠিক আছে। ইনসার্টে যাব, আমার হচ্ছে লিজেন্ডটা পরে দেখাবো, ওকে দিব, এই এগুলো হচ্ছে আবার বসাবো, ঠিক আছে। এবার আবার ইনসার্টে যাব, এখান থেকে স্কেল বারটা অপশন নিব, যে কোনো একটা স্কেল বার নিব। এই এবার হচ্ছে এবার আবার আমি এখানে দিলাম, এরপরে রাইট ক্লিক করে আবার গ্রিডটা দিব, নিউ গ্রিড, এখান থেকে next, level only, next, next, finish, ঠিক আছে। এবার হচ্ছে properties, left right, Times Roman, Times New Roman, ঠিক আছে। এখানটা আমি আপ করে দিলাম, অ্যাপ্লাই, ওকে, অ্যাপ্লাই, ওকে, ঠিক আছে। আবার হচ্ছে লিজেন্ড, লিজেন্ডটা কি, লিজেন্ডটা দেওয়ার কারণ হচ্ছে আমি যে আইডিডব্লিউ করছি না বা সিটের জন্য, এগুলোর জন্য হচ্ছে কি আইডিডব্লিউ দরকার, লিজেন্ডটা দরকার। লিজেন্ড হচ্ছে এগুলো, এই তিনটা আসছে, চলে আসছে, ঠিক আছে। এবার নেক্সট দিব, যদি না থাকে এটা এখানে ক্লিক করলে আপনি এটা দিতে চাচ্ছেন, ঠিক আছে, ক্লিক করলেন। এবার নেক্সট দিবেন, এখান থেকে আবার নেক্সট দিবেন, নেক্সট দিবেন, এখান থেকে যে কোনো একটা আপনি যেটা দিতে চান বা, ঠিক আছে। আমার হচ্ছে এটার জন্য আমি রাখবো কি এটা, সরি এটা রাখবো না, হ্যাঁ এটা রাখবো, ঠিক আছে। নেক্সটে যাব, ফিনিশ দিব, এই চলে আসছে, দেখছেন। এটাকে আমি ছোট করে দিব, এই লিজেন্ড, ঠিক আছে। এটাকে আমি এক্সপোর্ট করব, এক্সপোর্ট করব কিভাবে, এখান থেকে আমার হচ্ছে এক্সপোর্ট ম্যাপে যাব, এখান থেকে আবার কি করব, এই আনোয়ার রেইনফলটা ম্যাপটা ক্রিয়েট করব, ঠিক আছে। আনোয়ার রেইনফল ম্যাপ, আমার রেইনফল ম্যাপ পিএনজি, ঠিক আছে। এটা পিএনজি আকারে আমি সেভ করলাম। ওকে, রিপ্লেসমেন্ট বলছে নো, এটা দিলাম হচ্ছে 2, ঠিক আছে। আগে থেকে সিলেক্ট করা তো এই কারণে 2 দিলাম। এখন আমি হচ্ছে কি যাব, এটা দেখার জন্য কই যাব, ডাউনলোডে যাব, এখান থেকে সুন্দর করে দেওয়া যাবে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।